বলেছেন আল্লাহ, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, বান্দা এই ঘরের মালিকের ইবাদত করো। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথাটা বললেন, আপনি যদি ঘরের মালিকের ইবাদত করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল্লাযী আতআমাহুম, তোমার যখন খিদা লাগবে আমি তোমাকে খাবার দেব, আমি তোমাকে কি দেব? আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ, বান্দা তোমাকে থাকার জন্য আমি বাসস্থানের ব্যবস্থা করে দেব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, যদি আল্লাহর ইবাদত করেন, আপনি ঠিক মতো সময় মতো নামাজ আদায় করেন, সময় মতো ইবাদত করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুইটা জিনিসের গ্যারান্টি দিচ্ছে। কয়টা? দুইটা জিনিসের। একটা হলো আপনার যখন খিদা লাগবে আপনাকে খাবারের ব্যবস্থা করে দিবেন কে? আর আপনি যখন আল্লাহর ইবাদত ঠিক মতো পালন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিচ্ছেন, বান্দা তোমার থাকার জন্য বাসস্থানের ব্যবস্থা করে দেব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, মানুষ বেঁচে থাকার জন্য এই দুইটা জিনিসই বেশি দরকার, ঠিক কিনা? দুইটা জিনিস দরকার না? আপনার খিদা পেলে খাবারের দরকার আছে না নাই? আছে না? এবং থাকার জন্য আপনার বাসস্থানের দরকার আছে না নাই? তাহলে যে আল্লাহ দুইটা জিনিসের গ্যারান্টি দিচ্ছেন, আমি কেন তাগুতের পথে, শয়তানের পথে, শয়তানের কথা মতো দৌড়াদৌড়ি করতেছি, আল্লাহর কথা ভুলে রয়েছি, আমার বিপদ আছে না নাই? যদি শয়তানের কথা শুনে দৌড়াদৌড়ি করি, আমার বিপদ আছে না? আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দা তুমি আমাকে উত্তম অভিভাবক মনে করো, তুমি আমাকে উত্তম অভিভাবক মনে করো, উকিল মনে করো। সবচাইতে উকিলের উকিল হলেন কে? আল্লাহ। তাইলে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি অভিভাবক মনে করেন, একজন অভিভাবক যদি সংসারের মধ্যে থাকে, তার অধীনে যারা আছে এদের কোনো চিন্তা করতে হয়? কোনো চিন্তা করতে হয় না। তার কারণ হলো আপনার খাবারের দরকার, থাকার দরকার, টাকার দরকার, বস্ত্রের দরকার, সব কিছু আপনার অভিভাবকই কি বহন করে, করে কিনা? তাহলে আল্লাহ বলতেছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দা তুমি আমাকে অভিভাবক মনে করো, আর যদি তুমি আমাকে অভিভাবক মনে করো, ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, তুমি আমাকে সাহায্যকারী মনে করো, আমি হলাম উত্তম সাহায্যকারী। সুবহানাল্লাহ। আমার ভাইরা, দুনিয়ার মানুষের কাছে সাহায্য চাইতে যাবেন, সেই সীমিতভাবে আপনাকে সাহায্য দিবে।
সীমিতভাবে কিছু টাকা দিবে, কিছু পয়সা দিবে, এটা হয়তো একদিন, দুই দিন, পাঁচ দিন, এক মাস চলতে পারে, এরকম আছে না নাই? এরকম চলতে পারবেন, কিন্তু আপনি আপনার পুরাটা জমাম কাটাতে পারেন এরকম সাহায্য সহযোগিতা এই দুনিয়ার উপর দেওয়ার মতো কেহ আছে? কেহ নাই। বাবা বলেন, মা বলেন, বন্ধু বলেন, বান্ধব বলেন, পাড়া প্রতিবেশী বলেন, কোটি কোটি টাকার মালিক, কিন্তু আপনার সারাটা জীবনের চাহিদা সেই পূরণ করে দিবে? দিবে না। একমাত্র সাহায্যকারী কে? আল্লাহ রাব্বুল আলামিন। ওনাকে যখন আপনারা সাহায্যকারী মনে করবেন, আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল অভাব পূরণ করে দিবেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি সাহায্যকারী আমরা মনে করি, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা সাহায্যকারী মনে করি, তাহলে আমার সারাটা জীবনে যা কিছু লাগবে, না চাইতে আমার যত অভাব অনটন আছে পুড়িয়ে দিবেন কে? সব অভাব অনটন পুরাই দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমার ভাইরা, তাহলে আমরা আজকের আলোচনা থেকে এইটুকু বুঝলাম, ইবাদত হবে আল্লাহ। ইবাদত কার? আপনি কাজ করেন, বিসমিল্লাহ বলে কাজ শুরু করে দেন। এই যে যতক্ষণ কাজ করলেন ততক্ষণ আপনার এই কাজটা ইবাদতের মধ্যে গণ্য হবে বলি সুবহানাল্লাহ। আপনি ব্যবসা করতেছেন, এই ব্যবসার মধ্যে বিসমিল্লাহ বলে বসে যান, যতক্ষণ পর্যন্ত আপনি ব্যবসার মধ্যে থাকবেন ততক্ষণ পর্যন্ত হক হালালি ব্যবসার মধ্যে দিয়ে যতক্ষণ পর্যন্ত আপনি কাটাবেন ততক্ষণ।